আচ্ছা আচ্ছা,
আপনার বাসায় যদি একটা পুরানো আমলের বক্স টিভি থাকে, সেই টিভিকে আপনি স্মার্ট টিভি করে ফেলতে পারবেন।
হুম হুম,
ভাই আজকে সর্বনিম্ন প্রাইস হচ্ছে কি একেবারে ইতিহাসের সেরা প্রাইস আপনি টিভি বক্স পাবেন মাত্র 1490 টাকায়।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
1490 টাকায় আপনি MXQ Pro 5G টা পাবেন, একেবারে অরিজিনাল প্রোডাক্ট, ওয়ারেন্টি গ্যারান্টি সহ। ওয়ার্ল্ডের 1000 প্লাস টিভি চ্যানেল আপনি একদম ফ্রিতে দেখতে পারবেন, কোনো প্রকার আপনার বিল প্রযোজ্য করা লাগবে না, অটোমেটিক চলে আসবে, আপনাকে সার্চ করা লাগবে না। আপনি যদি রিমোটটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ও আচ্ছা, রিমোটটাই কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন এখানে গুগল অ্যাসিস্ট্যান্ট দেওয়া আছে, গুগল অ্যাসিস্ট্যান্ট মানে কিন্তু ভয়েস কন্ট্রোল। এই অ্যাপস ট্যাপস ইনস্টল করা অনেক ঝামেলা, কিন্তু আপনি এর মধ্যে বিল্ট ইন অ্যাপস পেয়েই যাবেন।
হ্যাঁ, অনেক ঝামেলা। জি জি, এটার ভিতরে অবশ্যই পেয়ে যাবেন। এটি সবগুলো একেবারে নতুন ভার্সন, প্রিমিয়ার ভার্সনের, এটা সাথে ইনস্টল করা আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক দিনের চাহিদা ছিল মার্কেটে যেন টিভি বক্সের নতুন কোনো ভিডিও দেই, তো আজকে আমরা চলে আসছি টাটা গ্যাজেট থেকে আপনাদের জন্য ভালো ভালো কিছু টিভি বক্সের কালেকশন নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন মিকম রাখা আছে, তারপরে TX20 Pro আছে, TX9 Pro আছে, MXQ Pro 5G টা আছে অরিজিনালটা, মিকম 4K একদম নতুন ভার্সনটা আছে, তারপরে TX10 Pro টা আছে। হ্যাঁ, তো আজকে আপনাদেরকে একদমই মার্কেটের সবচেয়ে সেরা এবং চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব। তো টাটা গ্যাজেট থেকে আমার সাথে এই মুহূর্তে আছেন সোহাগ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার দর্শকের জন্য নতুন চমক, কিছু নতুন নতুন অরিজিনাল গ্যাজেট নিয়ে আসলাম, যেগুলো আজকে একেবারে মাথা নষ্ট প্রাইজে দেবো।
জি,
আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটার সাথে রিমোট থাকবে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো কিন্তু আছে। ভাই অর্ডার করতে হলে কি করতে হবে?
অর্ডার করার জন্য শুধুমাত্র আপনার অ্যাড্রেসটা আমাদেরকে দিতে হবে এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্টটা পাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করা লাগবে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে পারচেজ করতে পারবে।
জি জি, অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। শুধুমাত্র এই ডেলিভারি চার্জটা দিলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট নিতে পারবেন সম্পূর্ণ হোম ডেলিভারিতে।
ভাই তাহলে আজকে সর্বনিম্ন প্রাইস কত আছে ভাই?
ভাই আজকে সর্বনিম্ন প্রাইস হচ্ছে কি একেবারে ইতিহাসের সেরা প্রাইস আপনি টিভি বক্স পাবেন মাত্র 1490 টাকায়।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
1490 টাকায় আপনি MXQ Pro 5G টা পাবেন, একেবারে অরিজিনাল প্রোডাক্ট, ওয়ারেন্টি গ্যারান্টি সহ। বাংলাদেশে কিন্তু টিভি বক্সে বর্তমানে কেউ ওয়ারেন্টি দিচ্ছে না, ওগুলো সম্ভবত আপনার অরিজিনাল না কপি প্রোডাক্ট হতে পারে, কিন্তু আমাদের প্রোডাক্ট 100% অরিজিনাল, আপনাকে ওয়ারেন্টি সহ আমি দিব মাত্র 1490 টাকায়।
ওকে ঠিক আছে। এটা কোনটা থাকবে?
এটা হচ্ছে কি আপনার
MXQ Pro 5G টা থাকবে।
MXQ Pro 5G টা থাকবে শুধুমাত্র 1490 টাকায়।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এটা দিয়ে যে কোনো আপনি টিভি কে আপনি স্মার্ট টিভিতে রূপান্তরিত করতে পারবেন। আপনার বাসায় যদি একটা পুরানো আমলের বক্স টিভি থাকে, সেই টিভিকে আপনি স্মার্ট টিভি করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আপনার ওই টিভিতে ডিশের সাথে সাথে ইউটিউব, ফেসবুক এবং অ্যান্ড্রয়েডের যাবতীয় অ্যাপস গুলা চলবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একদমই খুবই চমৎকার একটা বক্স কিন্তু। এখানে আপনি HDMI port পেয়ে যাচ্ছেন, এবি পোর্ট পেয়ে যাচ্ছেন, তারপর ডিরেক্টলি ইন্টারনেট থেকে কানেকশন দেওয়ার জন্য কিন্তু এখানে একটা পোর্ট পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা বক্স MXQ Pro 5G। কত প্রাইস বললেন ভাইয়া?
জি, মাত্র 1490 টাকা।
1490 টাকা। এই যে দেখেন একটা রিমোট কিন্তু থাকবে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট থাকবে, দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট থাকবে। ডেডিকেটেড নেটফ্লিক্স বাটনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অন অফ বাটন পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। মাত্র 1490 টাকা হলে আপনি এটা নিতে পারবেন।
জি জি, এটার সাথে এটার বড় সুবিধা হচ্ছে কি আপনি ওয়ার্ল্ডের 1000 প্লাস টিভি চ্যানেল আপনি একদম ফ্রিতে দেখতে পারবেন, কোনো প্রকার আপনার বিল প্রযোজ্য করা লাগবে না।
তারপরে ভাই আছে?
আপনি বাংলাদেশে এখন বর্তমানে ডিশ আপনি মাস শেষে 500 টাকা 200 টাকা বিল দিয়ে দেখতেছেন, এটা নেওয়ার পরে আপনার শুধুমাত্র বাংলাদেশের না ওয়ার্ল্ডের আপনি 1000-এর বেশি ডিশের চ্যানেল একেবারে ফ্রিতে দেখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই। আচ্ছা, তারপর এটা র্যাম রোম কত জন্য ভাই?
জি জি, এটা র্যাম হচ্ছে কি আপনার 8 GB plus 128 GB.
8 GB 128 GB, অনেক হাই হাই কনফিগার।
জি জি হ্যাঁ।
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
তারপরে আমি যদি আপনাকে দেখাই একেবারে চমৎকার ব্র্যান্ডের একটা টিভি বক্স, সেটা হচ্ছে কি TX9 Pro। বাংলাদেশের সর্বপ্রথম আপনার TX9 Proটা ইম্পোর্ট হয়েছে টিভি বক্সের ভিতরে, সবচেয়ে বেটার কোয়ালিটির একটা টিভি বক্স এটা।
আচ্ছা আচ্ছা, মানে এই টিভি বক্সটা কিন্তু বাংলাদেশ মার্কেটে অনেক আগের থেকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোয়ালিটি যদি খারাপ হতো তাহলে এতদিন পর্যন্ত মার্কেটে থাকতে পারতো।
এতদিন টিকতো না এটা। জি
রাইট, অনেক চমৎকার একটা টিভি বক্স দেখতে পাচ্ছেন, অরিজিনাল কোয়ালিটি, 8 GB 128 GB RAM ROM দেওয়া আছে। এখানে সবগুলো পোর্ট কিন্তু দেওয়া আছে, আপনি চাইলে এখানে মেমোরি ইউজ করতে পারবেন, তারপর আপনার পেন ড্রাইভ সবকিছু ইউজ করতে পারবেন। এবি পোর্ট দেওয়া আছে, একদম ইন্টারনেট থেকে লাইন দেওয়ার জন্য সবগুলো পোর্ট কিন্তু দেওয়া আছে। খুবই চমৎকার একটা টিভি বক্স। এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
জি সাইদ ভাই, এটার প্রাইস তো একেবারে মাথা নষ্ট প্রাইসে দেবো। আপনি আউট কোনো মার্কেটে গেলে 2300 থেকে 2400 টাকায় সেল হয়। আজকে শুধুমাত্র আপনার দর্শকের জন্য 2300 2400 না, শুধুমাত্র 2000 টাকা এটা আমি আজকে আপনাকে দিয়ে দেবো, অনলি 2000 টাকায়।
ও, মাত্র 2000 টাকায় TX9 Pro, অরিজিনালটা তো নাকি এটা ভাই?
জি জি, একেবারে অরিজিনাল ওয়ারেন্টি সহ।
কয় মাসের ওয়ারেন্টি থাকবে ভাই?
এটাতে 3 মাসের ওয়ারেন্টি থাকবে। আপনি বাইরের থেকে প্রোডাক্ট কিনলে আপনি একদিনের ওয়ারেন্টি দিবে না, আমরা আপনাকে 3 মাসের ওয়ারেন্টি দেবো। 3 মাসের ভিতরে কোনো প্রবলেম হলে এটা আপনার রিপ্লেসমেন্ট করে দেবো।
আচ্ছা ঠিক আছে। এই যে TX9 Pro কিন্তু এটা রিমোট, এই যে দেখেন অনেক চমৎকার একটা রিমোট থাকবে, খুবই চমৎকার।
জি জি।
আচ্ছা, তারপর ভাই কোনটা আছে?
তারপর যদি আমি আপনাকে দেখাই একেবারে মাথা নষ্ট একটা টিভি বক্স, এটা হচ্ছে কি TX10 Pro।
TX10 Pro।
সবচেয়ে জি জি, এটা হচ্ছে কি সবচেয়ে একদম সহজ। আপনি শুধুমাত্র টিভিতে লাগানোর পরে আপনি একদম স্মুথলি চালাতে পারবেন। এটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহ, আপনার এটাতে রিমোটে থাকবে ভয়েস কন্ট্রোল এবং মাউস সবকিছু সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা, ভয়েস কন্ট্রোল।
আপনি শুধুমাত্র টিভিতে এটা ভয়েস কন্ট্রোল টিপ দিয়ে ধরবেন এবং বলবেন আমি একটা বাংলা নাটক দেখতে চাই, আমি বাইরের দেশে একটা চ্যালেঞ্জ দেখতে চাই, অটোমেটিক চলে আসবে। আপনাকে সার্চ করা লাগবে না। আপনি যদি রিমোটটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ও আচ্ছা, রিমোটটাই কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন এখানে গুগল অ্যাসিস্ট্যান্ট দেওয়া আছে, গুগল অ্যাসিস্ট্যান্ট মানে কিন্তু ভয়েস কন্ট্রোল। এই যে দেখেন এখানে গুগল অ্যাসিস্ট্যান্ট দেওয়া আছে, গুগল অ্যাসিস্ট্যান্ট মানে কিন্তু ভয়েস কন্ট্রোল। অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট। ইউটিউব নেটফ্লিক্সের জন্য কিন্তু ডেডিকেটেড বাটন দেওয়া আছে, খুবই চমৎকার একটা রিমোট। এটা কোন মডেলটা ভাইয়া টিভি বক্স?
বা এটা হচ্ছে গিয়ে TX10 Pro, TX10 Pro।
TX10 Pro।
জি জি
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন TX10 Pro, ওরে ভাই এটা তো অনেক ওয়েট।
হ্যাঁ,
আচ্ছা, TX10 Pro, এটা প্রোডাক্টটা হাতে নিয়ে আমি বুঝলাম যে অনেক চমৎকার কোয়ালিটি। দেখতে পাচ্ছেন এখানে আপনি ইন্টারনেট থেকে ডিরেক্টলি লাইন দেওয়ার জন্য কিন্তু একটা পোর্ট পেয়ে যাচ্ছেন, এভি পোর্ট পেয়ে যাচ্ছেন, HDMI port পেয়ে যাচ্ছেন, এখানে USB port পেয়ে যাচ্ছেন এবং মেমোরি কার্ড লাগিয়ে ডিরেক্টলি আমি আপনি মেমোরি থেকেও সবকিছু দেখতে পারবেন। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই এটার প্রাইসটাও আপনি যদি বাইরের কোনো মার্কেটে নেন সেক্ষেত্রে আপনি 3000 টাকার উপরে রাখতেছে। আমরা বর্তমানে আপনার দর্শকের জন্য শুধুমাত্র 2500 টাকায় সেল করতেছি। এটা শুধুমাত্র 2500 টাকায় TX10 Pro আপনাকে দিয়ে দেবো।
মানে আপনি চিন্তা করেন 2500 টাকায় আপনি ভয়েস কন্ট্রোল টিভি বক্স পাচ্ছেন, মানে এটা কি আসলে সত্যি ভাই?
অবশ্যই একেবারে 100% অরিজিনাল প্রোডাক্ট, ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনাকে শুধুমাত্র 2500 টাকায় দিচ্ছে একেবারে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, TX10 Pro 100% original product, একদম মাত্র 2500 টাকায় আপনি ভয়েস কন্ট্রোল সহ কিন্তু পাচ্ছেন। ভয়েস কন্ট্রোল টিভি বক্সের দাম কিন্তু আরো অনেক বেশি হয়ে থাকে অনেক জায়গায়, আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস 2500 টাকা।
জি জি, অনেক হাই রেট হয়ে থাকে, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই ছিল আজকে টিভি বক্সের ভয়েস কন্ট্রোল সহ আর কি। ভাই TX10 Pro পরে কোনটা আছে?
ভাই TX10 Pro পরে যদি আমি আপনাকে কোনো টিভি বক্স দেখাই, আপনার একেবারে নর্মাল প্রাইসে একটা সবচেয়ে হাই রেজলিউশন একটা টিভি বক্স, সেটা হচ্ছে TX20 Pro। 10 Pro থেকে আপডেট ভার্সন হচ্ছে গিয়ে 20 Pro,
আচ্ছা, TX10 Pro যারা নেবেন তারা তো নিবেনই, যদি আপনি এর থেকে আপডেট চান তাহলে TX20 Pro।
20 Pro নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, TX20 Pro কিন্তু আপনি ওইটার থেকে কিছু আপডেট ফিচার বেশি পেয়ে যাবেন। এটাতে আপনি যদি দেখেন, এটাতে চাইলে আপনি এক্সট্রা মেমোরি লাগাও ইউজ করতে পারবেন। এটাতে ইউএসবি কোড আছে আপনার, এটাতে HDMI code আছে, এটাতে এবি পোর্ট আছে, যেটা দিয়ে আপনি নর্মাল যে আপনার টিভি বক্স টিভি গুলো আগের, ওগুলাতে আপনি স্মার্ট টিভিতে রূপান্তরিত করতে পারবেন এই পোর্টের মাধ্যমে, সবগুলোর ভিতরে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, ডিরেক্টলি আপনি ওয়াইফাই থেকে লাইন দেওয়ার জন্য কিন্তু একটা ল্যান পোর্ট পেয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াইফাই থেকেও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটার যে রিমোট ভাই, ওই যে Xiaomi যে রিমোট আছে না, একদম সেম টু সেম, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল। এটা ভয়েস কন্ট্রোল না ভাই?
জি জি, অবশ্যই এটাও ভয়েস কন্ট্রোল। আমাদের এখানে মোটামুটি অনেকগুলা রিমোটই সবগুলাতেই ভয়েস কন্ট্রোল আপনি ফিচার পেয়ে যাবেন। সাথে আপনি এখানে দেখেন, এখানে একটা মাউস বাটন পেয়ে যাবেন। এটা দিয়ে কিন্তু আপনি চাইলে মাউসের মতো আপনি স্মার্ট টিভিটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটা র্যাম রোম কত ভাই?
এটা র্যাম রোম হচ্ছে কি আপনার 16 GB plus 256 GB, sorry 16 GB plus 256 GB.
আচ্ছা, এই যে দেখেন 16 GB, হ্যাঁ আচ্ছা, 16 জিবি 256 জিবি।
জি জি,
আচ্ছা, এখানে কিন্তু আপনি একটা ডিসপ্লে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটাতে কিন্তু একটা এলইডি ডিসপ্লে আছে।
এই যে এখানে একটা এলইডি ডিসপ্লে আছে, এই যে এখানে দেখেন, এই যে এটার মতো, এই যে এখানে একটা এলইডি ডিসপ্লে পেয়ে যাবেন, খুবই চমৎকার। এটার প্রাইসটা কত রাখবেন ভাই এখন?
এটার প্রাইসটা তো একেবারেই একটা মাথা নষ্ট প্রাইস, একটা চমৎকার প্রাইসে দেবো। আপনি এটা বাইরে থেকে কিনলে 3500 থেকে 3800 টাকার মতো হতে পারে, কিন্তু আমরা শুধুমাত্র 2800 টাকা এটা আপনাদেরকে দিচ্ছি, শুধুমাত্র ভাই আপনার চ্যানেলের দর্শকের জন্য, আর কারোর জন্য না। শুধুমাত্র আপনার চ্যানেল থেকে যে আসবে তাকেই আমরা এটা দেবো মাত্র 2800 টাকায়।
ও, মাত্র 2800 টাকায় আপনি এত চমৎকার একটা ভয়েস কন্ট্রোল সহ টিভি বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি।
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
তারপর আছে, এগুলো তো গেল আপনার 3 মাসের ওয়ারেন্টি। এখন আপনাকে আমি যেটা দেখাবো এটাতে পাবেন একদম কোম্পানির অরিজিনাল 6 মাসের ওয়ারেন্টি প্রোডাক্ট।
হুম হুম, 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
জি জি, 6 মাসের ওয়ারেন্টি। এটা হচ্ছে কি আপনার মিকমের একটা ভার্সন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি এটা দেখেন, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
হুম হুম,
এটার সাথে কিন্তু আপনি দুইটা রিমোট পাবেন, সবগুলোর সাথে একটা পেলে ওইটার সাথে পাবেন দুইটা রিমোট।
আচ্ছা, দুইটা রিমোট কিন্তু পেয়ে যাচ্ছেন,
একটা হচ্ছে কি আপনার হ্যাঁ হ্যাঁ ভয়েস কন্ট্রোল, একটা হচ্ছে কি নন ভয়েস কন্ট্রোল। আপনি দোনোটাই একসাথে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
জি জি,
আচ্ছা, এই যে এটা হচ্ছে যে ভয়েস, এটা ভয়েস আর এটা নন ভয়েস।
এটা হচ্ছে নন ভয়েস। জি জি,
আচ্ছা, খুবই চমৎকার দুইটা রিমোট পেয়ে যাচ্ছেন। এটা মিকমের একটা প্রোডাক্ট, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি সহ।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন ভাই?
এটার প্রাইসটা রাখবো অনলি 3700 টাকা। আপনি বাইরে থেকে কিনলে এটা 4000 টাকার উপরে আপনার কিনা লাগবে, আমরা শুধুমাত্র দিচ্ছি 3700 টাকায় আপনাকে।
ওকে, অনলি 3700 টাকায় আপনি মিকমটা পেয়ে যাচ্ছেন, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি সহকারে।
এখানে কিন্তু এলইডি ডিসপ্লে পেয়ে যাবেন, খুবই চমৎকার। এটাও অনেক ভালো একটা প্রোডাক্ট। মিকম সম্পর্কে নতুন করে কিছু বলার নাই, অনেকেই মিকম পারচেজ করেন।
জি,
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
তারপরে আমরা তো এতক্ষণ টিভি বক্স দেখলাম, এখন আপনাদেরকে চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে কি আপনার টিভি স্টিক। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা প্রোডাক্ট, এটা দেখলেই বুঝতে পারবেন যে মানুষ বসবে, এটা পেন ড্রাইভ অথবা অন্য কিছু হতে পারে।
ও, আমি তো ভাবছিলাম যে এটা পেন ড্রাইভ নাকি ভাই।
যে এটা কিন্তু আপনার একটা টিভি বক্স, শুধুমাত্র আপনি এটা টিভির পিছনে এইচডিএমআই পোর্টটা লাগালেই আপনার নন স্মার্ট টিভি গুলোর সাথে সাথে স্মার্ট হয়ে যাবে।
ও মানে প্লাগ এন্ড প্লে।
হ্যাঁ হ্যাঁ, প্লাগ এন্ড প্লে, শুধুমাত্র লাগাবেন আর আপনার প্লে হয়ে যাবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক চমৎকার একটা টিভি বক্স। এটা টিভি স্টিক বলে এটাকে, খুবই চমৎকার এটা দেখতে।
হ্যাঁ, টিভি স্টিক এটা।
এটাও মিকমের একটা টিভি স্টিক, এর সাথে আপনি একটা রিমোট পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি। এটাও ভয়েস কন্ট্রোল কিন্তু, ভয়েস কন্ট্রোল একটা রিমোট পেয়ে যাচ্ছেন। নেটফ্লিক্স, ইউটিউবের জন্য ডেডিকেটেড বাটন দেওয়া আছে কিন্তু। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন ভাই টিভি স্টিকের?
এটার প্রাইসটা রাখছি, এটা টিভি স্টিক আপনি যদি বাইরের দিকে ক্রয় করতে যান সেক্ষেত্রে এটার মূল্য পড়ে 3700 থেকে 3800 টাকা। আমরা শুধুমাত্র 3500 টাকা এটা আপনাদেরকে দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব।
ও 3500 টাকা ভাই, একটু কমাই দেন এটা ভাই, 3450 টাকা করেন।
হ্যাঁ জি জি, যদি যে এটা করা সম্ভব না, তারপরে আপনার চ্যানেলের দর্শকের জন্য, যেহেতু আপনি বলছেন সাইদ ভাই, সেক্ষেত্রে এটা আমি আপনার জন্য 3450 টাকা করে দিলাম।
ওকে, মাত্র 3450 টাকা কিন্তু আপনারা মিকমের টিভি স্টিকটা পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য 50 টাকা কমাইলাম। যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের এখানে টিভি বক্সের কালেকশন।
জি ভাই, আপনার দর্শকের জন্য কিন্তু আরেকটা চমক আছে, এগুলা সবগুলো চালানোর জন্য কিন্তু ওয়াইফাই রাউটারের প্রয়োজন হয়।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি আমাদের কাছ থেকে পারচেজ করতে চান, আমরা কিন্তু ওয়াইফাই রাউটারও দিচ্ছি সর্বনিম্ন 650 টাকায়। ভাই 650 টাকায় আপনি টিপি লিঙ্কের ওয়াইফাই পাচ্ছেন।
ওরে ভাই,
আপনারা যখন এই টিভি বক্স গুলো ইউজ করবেন তখন কিন্তু আপনাদের একটা ওয়াইফাই রাউটারের প্রয়োজন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই রাউটারটা মাত্র 650 টাকা আপনাদেরকে দিচ্ছি।
650 টাকা। এছাড়াও কিন্তু এখানে
যদি এর চেয়ে একটু বেটার কোয়ালিটি চান, আপনার মেড ইন তাইওয়ান, এই রাউটারটা দেখেন মেড ইন তাইওয়ানের আপনার ডি লিঙ্কের একটা রাউটার, এটা শুধুমাত্র আমরা 1100 টাকা আপনাকে দিচ্ছি।
মেড ইন তাইওয়ান। হুম হুম,
1100 টাকা আপনি টিভি বক্সের সাথে রাউটার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাইয়া?
যদি তার চেয়ে একটু বেটার কোয়ালিটি চান, আপনি নেটিসের রাউটার পাবেন আমাদের কাছে। দেখেন নেটিসের এই মডেলটা 1480 টাকা, শুধুমাত্র 1480 টাকায় নেটিসের এই রাউটারটা দেবো ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা, নেটিস। হুম হুম, 1480 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
আপনি তারপর যদি নিতে চান ওয়ার্ল্ডের আপনার বিশ্ববিখ্যাত কোম্পানি শাওমি কোম্পানি, এই MI 4C রাউটারটা যদি নেন, এটা 4 এন্টিনের একটা রাউটার, শুধুমাত্র 1380 টাকা।
হুম হুম,
জি, 1380 টাকা শাওমির এই রাউটারটা আমরা আপনাকে টিভি বক্সের সাথে দিয়ে দেবো।
1380 টাকা। ওকে, ঠিক আছে, খুবই চমৎকার।
যদি আপনি যদি আপনি একটু আরো একটু বেটার কোয়ালিটি চান তাহলে টেন্ডার এই রাউটারটা নিতে পারেন, 300 Mbps এর 4 এন্টিনের একটা রাউটার, এটা অনলি 1550 টাকায় পাবেন।
হুম হুম,
আপনি এটা রেঞ্জ কাভারেজ কিন্তু সবগুলোই মোটামুটি বেশি, 1500 থেকে 1800 স্কোয়ার ফিটের মতো এটা রেঞ্জ পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এছাড়াও কি অন্য কোনো মডেলের রাউটার পাওয়া যায় নাকি?
অবশ্যই পাওয়া যায়, আপনি চাইলে যে কোনো মডেলের রাউটার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, এটা আলোচনা সাপেক্ষে।
ওকে, ঠিক আছে প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের টিভি বক্স এবং রাউটারের কালেকশন। আপনার বাসায় যদি কোনো পুরনো টিভি গুলো পড়ে থাকে অথবা আপনি স্মার্ট টিভি কিনছিলেন কিন্তু ভার্সন পুরনো হওয়ার কারণে এখন আর ইউটিউব চলে না, আপনি চাইলে এই একটা বক্স কিনে কিন্তু আপনি একদম নির্দ্বিধায় ইউটিউব চালাতে পারবেন, গজল ওয়াজ সবকিছু শুনতে পারবেন, ঠিক আছে, দেখতেও পারবেন ইনশাল্লাহ। যারা পারচেস করবেন একদম ভাইয়া যেহেতু বলছে 100% অফিসিয়াল অরিজিনাল কোয়ালিটি, তাহলে সেটাই হবে। ভাইয়া অনেকে টিভি এগুলো তো নিয়ে অনেকে টিভি চ্যানেল দেখে, টিভি চ্যানেল কি এগুলোতে বিল্ট ইন দেওয়া থাকে নাকি অ্যাপস?
অবশ্যই আগের যে ওল্ড ভার্সন গুলো, পুরানো ভার্সন গুলো ছিল, ওগুলাতে আপনার ডাউনলোড করতে হতো, অনেক ঝামেলার ভিতরে পড়তে পারতো।
হুম হুম
আমরা বর্তমানে যে ইম্পোর্টারের কাছ থেকে নিচ্ছি সবগুলো একেবারে নিউ ভার্সন, আপনার নতুন ভার্সন, এগুলোর ভিতরে আপনার ইনস্টল করাই পাবেন আপনি বিল্ট ইন অ্যাপস, আপনাকে আলাদাভাবে কোনো ইনস্টল করা লাগবে না।
আচ্ছা আচ্ছা হুম ও মানে আপনি টিভি বক্স কিনে নতুন করে আবার এই অ্যাপস ট্যাপস ইনস্টল করা অনেক ঝামেলা, কিন্তু আপনি এর মধ্যে বিল্ট ইন অ্যাপস পেয়েই যাবেন।
হ্যাঁ, অনেক ঝামেলা। জি জি, এটার ভিতরে অবশ্যই পেয়ে যাবেন। এটি সবগুলো একেবারে নতুন ভার্সন, প্রিমিয়ার ভার্সনের, এটার সাথে ইনস্টল করা আছে সবগুলোর সাথে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আজকের মধ্যে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনি যদি প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তাহলে ভাই কি করতে হবে?
প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য সারা বাংলাদেশে আমরা আপনি হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র আপনার অ্যাড্রেসটা আমাদেরকে দিবেন এবং ডেলিভারি যে চার্জটা আসবে সেটা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করলে আমরা আপনার অর্ডারটা কনফার্ম করে সারা বাংলাদেশে 1 থেকে 2 দিনের ভিতরে ডেলিভারি দিয়ে দেবো।
ওকে, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা টাটা গ্যাজেট থেকে এই টিভি বক্সগুলো পারচেজ করবেন এটা খুব দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস গুলো কিন্তু সামনে বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই মুহূর্তে প্রাইস গুলো একটু কম আছে, যার কারণে নতুন একটা আপডেট ভিডিও দিলাম। আবার অনেকদিন পরে নতুন ভিডিও দিছি তো, যার কারণে প্রাইসটা বাইরে থেকে বলে আমি কমাই নিছি।
জি জি।
সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।